হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক অনেক ভালো আছি। এই তো আমার গ্রামের বাড়িতে আবার যাইতেছি। আল্লাহর রহমতে আমার গ্রামের বাড়িতে গ্রামের দৃশ্য, এই রাস্তার প্রকৃতি আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করে আমার অনেক ভালো লাগে। এর জন্য আসলে দেওয়া আসসালামু আলাইকুম। এই তো আমার গ্রামের বাড়িতে এসে পৌঁছাইছি। এই তো আমার সেই কিউট ঘর। প্রথমে এই ঘর না দেখালে তো আমার ভালোই লাগে না। আসলে এই ঘরটা অনেকেরই পছন্দ, এর জন্য দেখা। দেখেন গ্রামের মেয়েরা কিভাবে পরিশ্রম করে, ছেলে মেয়ে যারা গ্রামকে ভালোবাসেন, গ্রামের প্রকৃতি ভালোবাসেন। আসলে গ্রাম আছে বলে শহর অনেক ভালো। এর জন্য গ্রামের কৃষক কিষানিরা যে পরিশ্রম করে, হ্যাঁ, শহরকে ভালো রাখে। শহরের সব মানুষগুলো আসুন সবাই কমেন্টস করে জানাই, গ্রামকে ধন্যবাদ জানাই যারা গ্রামে এরকম পরিশ্রম করে শহরে সবাইকে ভালো রাখে। এরকম সবজি বোনা গ্রামের বাড়িতে দেখেন অনেক সুন্দর পেঁপে গাছগুনা লাগাইছি, পেঁপে ধরতেছে। গ্রামে আমার অনেক ভালো লাগে, এর জন্য আমরা গ্রামের বাড়িতে এই দেখেন ফুল ফল অনেক কিছুই আছে গ্রামে। আসলে সব কিছুই থাকা সম্ভব। এই গ্রামের মহিলা শ্রমিকদের ঘামের দাম দেওয়া অনেক কষ্ট, আর আসলে এরা অনেক কষ্ট করে গ্রামে বসবাস করে। এদের জন্য আমরা আসুন সবাইকে ধন্যবাদ জানাই, গ্রামের মানুষকে, গ্রামের প্রকৃতিকে, গ্রামের রাস্তাঘাট সব কিছুই আসলে আনন্দময়, অনেক ভালো লাগে। গ্রাম আছে বলে শহর অনেক ভালো থাকে। আমরা সবাইকে, গ্রামের সবাইকে আমরা আন্তরিক শুভেচ্ছা জানাই, আর আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা যারা আমার ভিডিওটি ভালোবেসে দেখেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।